এখন বলা হইতেছে ইহা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের পথ প্রদর্শক, যারা গায়েবে বিশ্বাস করে, ঠিকভাবে নামাজ পড়ে ও তাহার যে রিজেক দিয়াছে তা হইতে খরচ করে। অনেকে দেখা যায় কোটি কোটি সম্পদ আছে, কিন্তু তারা খরচ করে না, দান খয়রাত করে না। দান খয়রাত করতে হবে। এক সময়ের ভিতরে আমার বিশ্ব নবী বলল, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যে সব দান করে দিলা, তোমার পিতা মাতা ছেলে মেয়ে তাদেরকে ভরণ পোষণ করতে হবে, তাদেরকে খাওয়াইতে হবে, তাদেরকে ভরণ পোষণ করার জন্য তুমি বাড়িতে কি রেখে এসেছো? তখন আবু বকর সিদ্দিক বলিয়াছিল, হে বিশ্ব নবী, আমি বাড়িতে কিছুই রাখতে পারি নাই, শুধু আল্লাহর নাম এবং রসুলের নাম বাড়িতে রেখে এসেছি। এখন বন্ধুরা আমার চিন্তা করিয়ে দেখেন, এমন ব্যক্তি নাই যাকে সব দান করে দেয়। আর আজকালে যদি গ্রামে গঞ্জে যাওয়া যায়, মসজিদ মাদ্রাসার কালেকশন নাইবা কিবা একটা মানে মানুষের কাছে চাউল টাকা পয়সা চাওয়া যায়, যারা পরকালকে বিশ্বাস করে তারা দান করে। মাটির তলা থাকতে হবে, এই দুনিয়ায় কেউ থাকবে না। রাজা বাদশারা কোটি কোটি সম্পদের মালিক দুনিয়ায় এসেছিল, কিন্তু আজকে তারা দুনিয়ার মধ্যে নাই, তারা চলিয়ে গেছে।
একটা জায়গায় লেখা আছে, যখন মানুষে মরিয়া যায় সে তো কবরে চলিয়া গেল, একবারই খালি হাতে কিচ্ছু নিল না। তাহলে আপনি মরিয়া গেছেন, একটা কোরআন শরীফ দুনিয়ার মধ্যে থুয়ে গেলেন, দান করে থুয়ে গেছেন, ওই কোরআন শরীফ যে পর্যন্ত মানুষে স্টাডি করবে, পড়বে, এই নেকিটা আপনি তো কবরের মধ্যে গেছেন, আপনি সব পাইয়াই থাকবেন। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনি এই কোরআনের সওয়াব পাইয়াই থাকবেন। তাই তো অনেক জায়গায় মানুষে কোরআন শরীফ দান করে, বুখারী হাদিস দান করে, দান করে থুয়ে তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। তো আপনিও যাবেন, আপনিও মরবেন, আমিও মরব, এই দুনিয়ার মধ্যে কেউ থাকবো না। যদি একটা কোরআন শরীফ দান করিয়ে থুয়ে যেতে পারেন, তাহলে আপনি অনেক আরামে থাকতে পারেন কবরের মধ্যে। সুবহানাল্লাহ। তারপরে কথা আসতেছে, আর যারা বিশ্বাস করে কোরআনের মধ্যে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এখানে কোরআনের সূরা আমি যা বলছি, কোরআনের সূরা সূরা বাকারা দুই নাম্বার সূরা এবং আয়াত নাম্বার হয়েছে চারি, চার নাম্বার আয়াত।
আর যারা বিশ্বাস করে তোমার প্রতি যা অবতীর্ণ করিয়াছে। এই যে এখানে একটা কথা বলা হইতেছে, তোমার প্রতি, তোমার কেরা? তোমার মানে বিশ্ব নবীকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে আমার আল্লাহ বলিয়াছেন, হে নবী, তোমার উপরে যা নাজেল হইয়াছে, তার মানে নবীর উপরে যে কোরআন শরীফ নাজেল হইছে, এই কথাটা আমার আল্লাহ বলিয়ে দিল। যদি আমরা কোরআনকে বিশ্বাস না করি, কোরআনের অর্থ না বুঝি, কোরআনের তাফসীর না বুঝি, আমরা কিছুই বুঝতে পারবো না। তাই বিশ্ব নবীকে লক্ষ্য করে বলো, নবী গো, তোমার প্রতি যা অবতীর্ণ করিয়াছি, অবতীর্ণ মানে নাজেল, নবীর প্রতি কোরআন শরীফ নাজেল করিয়াছেন কেরা? আমার আল্লাহ নাজেল করিয়াছেন। এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করিয়াছি, পূর্বে মানে এই দুনিয়াটার হায়াত যে কত বছর হয়েছে, কোনো কোনো জায়গায় পাওয়া যায় এই বিশ্বর হায়াত তিনশো কোটি বছর হয়ে গেছে, তিনশো কোটি বছর। কিন্তু তিনশো কোটি বছর আগে কমও হইতে পারে, বেশি হইতে পারে, কিন্তু আনুমানিক তিনশো কোটি বছর এই দুনিয়ার হায়াত, দুনিয়ার বয়স। তাই আমার আল্লাহ ঘোষণা করে দিল, বিশ্ব নবী, তোমার আগে, আগে মানে আদম নবী, মুসা নবী, নুহ নবী, ইব্রাহিম নবী, দাউদ নবী, অনেক নবীরা চলে গেছে। তাগর কথা কইছে যে ইব্রাহিম নবীর উপরে কেতাব নাযিল করছাল, মুসা নবীর উপরে আল্লাহ কেতাব নাযিল করছাল, দাউদ নবীর উপরে আল্লাহ কেতাব নাযিল করছাল, কিন্তু তারা দুনিয়ার ভিতরে নাই, তারা চলিয়ে গেছে। তাই কইল, হে নবী গো, তোমার আগে যে না নবী ছিল তাদের উপরে যা নাজেল হইয়াছে, আল্লাহ কইতাছে, হে নবী গো, তোমার আগে যে নবী চলিয়া গেছে তাদের উপরেও আমি কেতাব নাজেল করছিলাম। তাহলে এটা বিশ্বাস করতে হবে। বিশ্বাসই না থাকে কিসের নামাজ, কিসের রোজা, কিসের দান দক্ষিণা? তাহলে ইমান, বিশ্বাস, যার ভিতরে বিশ্বাস নাই, যার ভিতরে নাম ইমান ইমান নাই, তার নামাজের কোনো মূল্যই নেই, দামই নেই। নামাজ তো পড়তাছি কিন্তু বিশ্বাস তো নাই। আল্লাহ যা আছে, আল্লাহ যা আমাকে দেখতাছে, এই কথা কোনো সময় যদি বিশ্বাস না করি, আমরা আমাদের নামাজের কোনো মূল্য থাকতে পারে না। তাই বন্ধুরা, আমার আল্লাহ বলিয়ে দিল, তোমার আগে যা যারা ছিল তাদের উপরও কিতাব নাজেল হইয়াছিল। তাই আমি এই পর্যন্ত বললাম। অখের দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।